আজকের গল্প বনদেবীর চমৎকার। শহরের গলি দিয়ে ফিরছিল লোকজন, চোখে মুখে এখনো সার্কাসের মুগ্ধতা। এক কোনায় দেওয়ালে হঠাৎ চোখে পড়ল এক রহস্যময় পোস্টার। বড় হরফে লেখা, সতর্ক থাকুন, আজ রাতে বাঘ ভালুক শহরে মুক্ত। রাতের শো শেষে সার্কাস বন্ধ হতেই গভীর নিস্তব্ধতা নেমে এলো। এক কর্মী চিৎকার করে উঠল, সব জানোয়ার তো ভাগ গয়া, সিকিউরিটি তো বেহুশ পড়া হ্যায়। সকালে শহরের রাস্তায় ঘুরতে দেখা গেল বাঘ ভালুক। মানুষ আতঙ্কে ঘরবন্দি, পুলিশের গাড়ি ছুটছে এলাকা জুড়ে। প্রকৃতিপ্রেমী ফটোগ্রাফার বিক্রম ক্যামেরা হাতে বের হতে চাইলে মা বাধা দিলেন, সাবধানে যা বাবা, চারপাশে জানোয়ার ঘুরে বেড়াচ্ছে। জঙ্গলের গভীরে ঢুকে পড়ল বিক্রম। প্রকৃতির ছবি তুলতে তুলতে সে টেরেই পেল না কখন গাছ লতা ঘেরা অজানা পথে ঢুকে পড়েছে। গাছের আড়াল থেকে দেখে চোরা শিকারীরা ফাঁদ পেতে বন্য প্রাণী ধরছে। বিক্রম ক্যামেরায় দৃশ্যগুলো বন্দি করতে লাগলো নিঃশব্দে। শিকারীরা তাকে দেখে ফেলে তাড়া করলো, চিৎকার করে, ওই রুক রুক। ছুটে পালাতে গিয়ে বিক্রম হোঁচট খেয়ে পড়ে গেল এক লতার মাঝে। ঠিক ধরার মুহূর্তে এক দীপ্তিময় সোনালী বাঘ ঝাঁপিয়ে পড়ল শিকারীদের উপর। বন্দুক চালাতে গিয়ে তারা হতবাক, গুলি নয়, বেরোল জল। গাছের ডাল যেন জীবন্ত হয়ে শিকারীদের পেঁচিয়ে ধরল শক্ত করে। লতা পাতা মিলিয়ে তাদের বেঁধে ফেলল অরণ্য নিজেই। সোনালী বাঘ ধীরে ধীরে রূপ নিল এক জ্যোতির্ময় বনদেবীতে। তিনি বললেন, তুমি প্রকৃতিকে ভালোবাসো, বন্যপ্রাণীর বন্ধু তুমি। সার্কাসের জানোয়ারদের খাঁচা খোলা রেখে তাদের মুক্ত করেছিলে, তাই আজ অরণ্য তোমার রক্ষায় এসেছে। বিক্রম তৎক্ষণাৎ বন দপ্তর ও পুলিশকে খবর দিল। তারা এসে শিকারীদের ধরে ফেলল ও জঙ্গলে তল্লাশি চালালো। জিজ্ঞাসাবাদে জানা গেল এই চক্র আগেও সার্কাসে প্রাণী পাচার করত। বনদেবীর অভিশাপেই এবার প্রকৃতি তাদের ধ্বংসের পথ তৈরি করেছে। যে প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতি তার জন্য দেবীতুল্য রক্ষাকর্তা হয়ে ওঠে।